শনিবার ভোররাতে gorumara জাতীয় উদ্যানের রামশাইয়ের জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে একটি হাতি। কলাখাওয়া নদী পেরিয়ে হাতিটি প্রথমে পেটকাটি এলাকায় কিছুক্ষণ ঘোরাফেরা করে, তারপরে চলে আসে আমগুড়ি রেলগেট সংলগ্ন এলাকায়। হাতি বেরিয়েছে খবর শুনে সকালবেলায় শোরগোল পড়ে যায় ময়নাগুড়িতে। খবর পেয়ে হাতি দেখতে দলে দলে ভিড় করেন গ্রামবাসীরা। ছবি তুলতে গেলে হাতিটি ধাওয়া করে এক সাংবাদিককে, পড়ে গিয়ে গুরুতর জখম হয়েছেন তিনি। তাকে ময়নাগুড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। আসেন পরিবেশ কর্মীরাও। মানুষকে সতর্ক করতে মাইকে প্রচার শুরু হয়।
আজকে সম্ভবত gorumara জঙ্গল থেকে একটা সকালে হাতি বেরিয়ে আসে, সেটা হচ্ছে কলাখাওয়া নদী দিয়ে এসে তো ময়নাগুড়ি প্রথমে পেটকাটিতে আশ্রয় নেয়। তো সেখান থেকে হচ্ছে এখন বর্তমান হচ্ছে রেলগেট আছে, এখানে হাতিটি আশ্রয় নিয়েছে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সক্রিয়ভাবে সেটা হচ্ছে নজরদারি করছে এবং কোনো রকম যাতে দুর্ঘটনা না ঘটে। তারপরেও একটা দুর্ঘটনা ঘটে গেছে, একজন সাংবাদিক বন্ধু আমাদের আহত হয়েছে, আংশিক আহত, আপাতত হাসপাতালে ভর্তি চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে। এই মুহূর্তে হাত হাতিটি একটা আশ্রয় নিয়েছে বাঁশঝাড়ের মধ্যে। তো বন দপ্তর এবং ময়নাগুড়ি প্রশাসন সেই জায়গাটাকে ঘিরে ফেলেছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এবং আমরা পিপিএস থেকেও এসেছি, সেই মানুষকে সতর্ক করছি যাতে কোনো রকম কাছাকাছি যাওয়ার চেষ্টা না করে। তো দেখি এখন উপর উপরে যে আধিকারিকদের নির্দেশ মতোই কাজ হবে, কখন ড্রাইভ করা যায়। তবে আপাতত একটা আশ্রয় নিয়েছে, সেটাকে মানে পাহারা দেওয়া হচ্ছে হাতিটিকে।
এখন হাতিটি একটি চা বাগান সংলগ্ন ঝোপের আড়ালে আশ্রয় নিয়েছে বলে জানা গেছে। হাতিটি যাতে কোনোভাবেই ওই এলাকা থেকে বেরিয়ে না আসতে পারে, নজরদারি চালাচ্ছে বন দপ্তর। Bureau report, the Wall News.